কত গাড়ি রাস্তা পাল্টি খাইছে তুমি মারাইয়া দেখতে রে ভাই।
মারছে ওই দেখো। আর ও আমার ড্রাইভার দে ভাই দে মাথার দেখি, ও ও দেখো ও দেখো মাথা ফাটিছে, ও দেখো ও দেখো এসো নি, ও দেখো ব্লাড দেখাইতে পারে না রে। ও দেখো জাস্ট ও মাত্র গাড়িটা। আর ও না আমার ড্রাইভার দা, ও মাত্র দেখতে গাড়িটা পাল্টি মারছে, ও দেখাই ডাম্পার গাড়ি, ও তো ও মাত্র দেখো পাল্টি মারছে, ও দেখো ও দেখো জাস্ট গাড়ি পাল্টি মারছে ডাম্পার। ও আমার চকুর সামনে গাড়িটা পাল্টি মারি দিয়া দাঁড়ুম করিয়া
আগে আইসা রে, ব্যাক করবে।
কুলিয়াঙ্গর গাতর মাঝে ও দেখো তো ওই জায়গার মাঝে গাড়িটা ও মাত্র হয়েছে, ও দেখায়নি। আর একটা ড্রাইভার মাথা ফাটিছে, দেখতে পাইতে আপনারা।
ও ব্যাক করো না তুই।
ও স্টারিং গাড়ি কিলা খাইতে হয়, কিলা খাইতে ওলা খাইতে লগে গাড়িটা পাল্টি মারিচ্ছে দর্শন যেউনু দাঁড়া দি ও আমার গাড়ি আইছে এখন। ও তো ভাই তুমি এখন গাড়ি উল্টা নিয়েছে না পাল্টি মারলো, ও তো আইজার এখন পাল্টি মারছে, ও তো ও তো ও তো এখন বাদে আর এখন
ও দেখো আইছে, তুমি গাড়ি লাগাইছে রে বা, আউট লাগাইছে ওই দেখো।
ও দেখায়নি, ও দেখায়নি মালিটোর বীজ বার হইলাম আর বার হইয়া ও দেখানি, ও দেখানি কতক্ষণ কুরুঙ্গ, ও তো ট্রাক ও দেখো দেখাই আর ও তো ও জুম করে দেখাই আর ও তো ও না আমার গাড়ি বহুত দিন হইছে। আর দিলর ভাই আজকে দোয়া করবা, দিলর ভাই দিয়ে আজকে দোয়া করাইমু। তাহলে ছয় মাসে মালিটোর বীজ বার হয়েছে গুয়াহাটি থেকে রওনা দিয়া ছয়টার আগে আজকু, তাও এর বাদে রাস্তার দুইটা গাড়ি পাল্টি মারছে, বীজ বার হইলে।
সাড়ে তিন না সাড়ে ছয় খান গাড়ি রাস্তা তো পালাই যেখানে একটু আইলা মুরগা ভাঙিছে, একটু ঠোলা ভাঙিছে, একটু কুড়া ভাঙিছে, এই অবস্থা এই রাস্তাটা।
আর
মেঘালয় সরকারের কাছে আমার বিনম্র অনুরোধ, রাস্তাটা অতি শীঘ্রই ঠিক করা লাগে।
এখান কুলি এখান ডাম এখান ডাম্পার আমরা চকুর সামনে পাল্টি মারলো কুলিয়াং। আর আর এখান ট্রেইলার কোন জায়গায় মারছে রাতাছড়া ইনো আর এখান নানি ইনো আর এখান পাল্টি মারছে।
মোবাইল নিয়ে
শুরু করো দিলার ভাই একটু দোয়া।
অবস্থা, রাস্তা রাস্তার দেওয়ার অবস্থা, অবস্থা গাড়ি চালানো বহুত কঠিন হয়েছে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, গৌহাটির জমিন থাকি কালাইয়ের জমিনে আমরা আইলাম রে আল্লাহ।
আয় আল্লাহ, রাস্তা তিন গাড়ি বালতি খাবাই দেব আল্লাহ। কোন গাড়ি দিল ইয়া বারোয়া কিলা কত কষ্ট করে বারোয়া আইলাম রে আল্লাহ। কোনো মানুষ আমার গৌহাটির জমিন যাইও না রে আল্লাহ। নদীবার যদি দাও মশা কমরা বান্ধব এখানে, বুকুত বান্ধব এখানে, বেলাত বান্ধব এখান বান্ধিয়ে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, এই ছয় মাসে সাড়ে ছয় মাসের বা মালিকের বিল করেছি রে আল্লাহ। কত মানুষের বা সাত আট মাসে পার হয়ে গেল। কত কষ্ট করে গাড়ি চালাইছে রে আল্লাহ, কত গাড়ি রাস্তা পাল্টি খাইছে রে আল্লাহ। একবার যদি বারোইয়া দেখতে রে ভাইয়া, এই আজাব মদের মানুষ। আল্লাহ।